ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলকে বেদাত বলে এবং রবিউল মাসে তারা সিরাতুন নবী মাহফিল করে তাদের ব্যাপারে বলবেন পীরের পায়ে চপ দেওয়া যাবে কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাইহি এবং আউলিয়া کرامের মাজার জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে কি না মুয়াজ্জিন বলে দাঁড়িয়ে কাঁটা সাজা করুন ইকামতের আগে আপনার কাছে জানতে চায় কোন সময় দাঁড়াতে হবে এলাকায় কিছু আলে হাদিসের ভাইরা বলে নাভির নিচে হাত পাতার ব্যাপারে কোনো সই হাদিস নাই পীরের পায়ে চুদ দেওয়া যাবে কি এখন হাতে সালাম করা যাবে কি না এটা তাইলে বোঝা যাচ্ছে যে পায়ে চুমা দেওয়া যাবে নিয়ম আছে উঁচা জায়গায় বসতে হবে মাথা পায়ের কাছে যাবে না পা মুখের কাছে আসবে পিতা মাতা উস্তাদ পীর এভাবে করা যাবে এভাবে কি কাজটা ভাবে করা যাবে না খাস ভাবে এটি হচ্ছে কথা খাস কাজটাকে কিছু বিশ্বাদ আম বানাইছে আর পায়ের চুমা দেওয়ার নিয়ম পিরও জানে না মুরিদও জানে না এই জন্য এই চুমা দিতে যে মুরিদরা স্যারেক করে বসে থাকে তো পীরের পায়ে চুমু দিবেন কোন সুরোতে এটা তো প্রশ্ন আগে ঠিক না প্রথম কথা হচ্ছে প্রথম যে পীরের পায়ে চুমু দেওয়ার একটা প্রশ্ন এখন হাদিস কি বলে হাদিস শরীফে দেখা যায় উস্তাদ মুরব্বী পিতা মাতা তাদের পায়ে চুমা দেওয়া যাবে হাদিস এসেছে আদাবুল মুফরাদে ইমাম বুখারী উল্লেখ করেছেন ইন্ন আলীয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইউকদ্দিলু রিজিলা আব্বাসিন ও ইয়াদাহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় হযরত তার চাচা হযরত আব্বাসের পায়ে চুমা দিতেন হাতুড় চুমা দিতেন সুবহানাল্লাহ বুঝতে পারছেন এখন চুমা দেওয়ার শর্ত কি হবে এটা প্রশ্ন গায়াতুল আউতার ফাতওয়ার কিতাবে এসেছে পিতা মাতা ওস্তাদ বা পীর হকানি উপরে বসাতে হবে তারপর ব্যক্তি সোজা বসে পা টেনে চুমা দিবে পা চুমা দিবে আর যদি পা টেনে চুমা না দেয় এমনি চুমা দিতে চায় তাহলে সাজদার মতো দেখা যাবে না কথা বলে না এতে তার নিজেরও শির্ক হতে পারে অন্য মানুষের অন্তরও শির্কের ধারণা সৃষ্টি হতে পারে এক বক্তা বলেছে রসুল্লাহ সাল্লামের সিনা চাক নাকি মিথ্যা বানোয়াট এই কথা বলছে যে বলবির তার ইমান নষ্ট হয়ে গেছে কারণ আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লামের সিনা মুবারক আল্লাহ বিদিন্ন করছেন এই কথা তো কোরআন কারিমি আছে আল্লাহ সমস্ত মুফাসির এ আয়তের তাফসির করতে যে একমত

আর এই কথার পক্ষে বোহারি মুসলিম সহ হাদিসের সংখ্যা আছে সত্তরের অধিক এখন যদি কেউ বলে সিনা চাকের ঘটনা মিথ্যা তার নষ্ট হয়ে গেছে এবং তাকে ইমানও দোহরাতে হবে তার স্ত্রীর সাথে তার নিকাহ দোহরাতে হবে এই ব্যাপারে আমার এক ছাত্র আছে মুফতি মা তার একটা বক্তব্য নেটে আছে এটা দেখবেন আপনারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলকে বেদাত বলে এবং রবিউল আউয়াল মাসে তারা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল করে তাদের ব্যাপারে বলবেন দেখেন ভাই সিরাত যার মিলাদ তার সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল হতে পারে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল হতে পারে মিলাদুন্নবীর ব্যানারে মাহফিল করা বেদাত বলা চরম মূর্খতা কারণ সিরাতে শুরুই তো মিলাদ দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আউলিয়া کرامের মাজার জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে কিনা আরে বাবা আল্লাহর হাবিব ওনার জান্নাতুল জান্নাতবার জিয়ারতের চেয়ে বড় এ তো সৌভাগ্যের কোনো কাজই নাই এটা তো সবকিছুর ঊর্ধ্বে আর আউলিয়া রামের মাজার জিয়ারতে আপনি যেতে পারেন নিয়ত করে কোনো সমস্যা নাই এ ব্যাপারে হাদিস আছে মুসলিম শরীফের আল্লাহর হাবিবশ্বাদ করেছেন কন্তু নাহাই তুকুম আং জিয়ারাতিল কুবুর আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম আলা সাবধান এখন তোমরা জিয়ারত করো তাল্লার হাবিব যে হুকুম করছেন হুকুমটা মতলাক এর জন্য আল্লাহর অলিদের মাজার শরীফ জিয়ারত করতে নিয়ত করো যাওয়া যাবে নিয়ত ছাড়াও যাওয়া যাবে সমস্যা নেই তবে মাজার জিয়ারত করতে যাইয়া মাজারে চুমা খাওয়া আল্লাহর চুমা খাওয়া আল্লাহর মাজার তোয়াফ করা এগুলো শিরকি কাজ সাজদা করা শিরকি কাজ ওখানে আগরবাতি মোমবাতি দেওয়া বেদাতি কাজ আপনারা যাবেন সুন্নত তরিকায় জেয়ারত করবেন এতে আল্লাহর উলির তাবাজ্জু পাবেন আপনি লাভবান হবেন সেখানে কোনো সেরকি কাজ করা যাবে না প্রচলিত মিলাদ কেয়াম কোরআন হাদিস আছে কিনা আরে ভাই প্রচলিত আবার কি নামাজ যেটা কোনটা প্রচলিত নামাজ কোনটা যেটার প্রচলন আগে ছিল এখনো আছে সামনে থাকবে তো মিলাদ কিয়াম প্রচলিত অর্থে করা যাবে না এটাই তো সমস্যা আপনাদের একেবারে সাহাবাহরামের আমল থেকে মিলাদ শরীফ পরার শরীফ পড়তেন তাবিনগণ তাবিনগণ পড়তেন পড়তেন তাবুত আউলিয়া একরাম পড়েন পড়েছেন আমরাও পড়ি এই অর্থে তো প্রচলিত মিলাদ শরীফ আর এই প্রচলিত মিলাশ শরীফ পড়াই তো তাইলে সোয়াব বলে গণ্য হবে অপ্রচলিত নিয়মে চলবে না আর মিল যে কেয়াম এটাকে আমরা জনপুর ও ফুরফুরা মুস্তাহাব মুস্তাহসান বলি করলে সোয়াব না করলে গুণা নাই তবে কেউ যদি না সে এবং ফেতনাবাস। এজিদের নামে হজরত এবং রহমতুল্লাহ বলা যাবে কিনা ইমান নষ্ট হয়ে যাবে ফরজ নামাজের পরে হাত তুলে সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা অবশ্যই যাবে নামাজের পর মোনাজাতের কথা কোরআন কারিমে আল্লাহ বলে দিয়েছেন ফাইদা ফারাক্তা ফাংসা আল্লাহ তার হাবিবকে বলেছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম আপনি যখন ফরজ নামাজ থেকে ফারেক হবেন মোহাম্মদ সাল্লা সাল্লাম আপনি যখন ফরজ নামাজ থেকে অবসর হবেন আল্লাহর কাছে দোয়ায় নিয়োজিত হন তারপর ফরজ নামাজের পর দোয়ার পক্ষে অসংখ্য হাদিস আছে বুখারি শিরবের হাদিস আল্লাহর হাবিব ফরজ নামাজের পর পড়তেন আল্লাহুম্মা আনতা আস-সালাম আমিনকাস-সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বুখারীতে হাদিস এসেছে মুসলিমের হাদিস 하자 সাবান বর্ণনা করছেন আসর নামাজের পর দেখতাম আল্লাহর হাবিব পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ইয়ুহঈ ওয়া يمীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহুম্মা লা মা'নি আল্লি মা আ'তাইতা ওয়া লা মুতিয়া লিমা মানা'তা

হাত তুলবো কিনা দোয়ার আদবি হচ্ছে হাত তুলা আল্লাহর হাবিব বলেছেন লহ ফাস আলু বি বুতুনিয়া যখন আল্লাহর কাছে কিছু চাও তো দুই হাতের তালু পেতে চাও ইদ্দে কাসিরে এসেছে আবদুল্লাহ বিনাব্বাস বলেছেন আল মাস আল্লাহ তু আলফা হাজওয়া মান কিবা তুমি তোমার দুই হাত দোয়াতে তোমার স্কন্দ পর্যন্ত উঠাবা এটাই দোয়ার আদাব এটাই মাস আলা অথবা নামাজের পর যেহেতু দোয়া আছে আদব হিসেবে দোয়াতে হাত তোলাও আছে এখন যে কাজ এককভাবে করা সোয়াব ওটা সম্মিলিত করলেই বেদাত হয় নাকি এটা কোনো নিয়ম হলো এককভাবে যে কাজ করা সবাব সম্মিলিত ভাবে সেটা করা যদি ফরজ জরুরি মনে না করে এখন আমাদের দেশে কেউ সম্মিলিত মোনাজাত যে মসজিদে হয় দুই চারটা মুসল্লি উঠে গেলে কেউ কি ধমক দিবে এই সম্মিলিতটাকে তো জরুরি মনে করতেছে না অতএব একক যে তো হাত তুলে দোয়া করা শুননা সম্মিলিত ভাবেই শুননা বলে সাব্যস্ত হবে আর সম্মিলিত মোনাজাতের ব্যাপারেও আল বেদায় নেহায়তে হাদিস এসেছে এবং মাজমাউ জবায়দে হাদিস এসেছে অসংখ্য সই হাদিস আছে মুয়াজ্জিন বলে দাঁড়িয়ে কাটা সোজা করুন একামতের আগে আপনার কাছে জানতে চাই কোন সময় দাঁড়াতে হবে দাঁড়ানোর ক্ষেত্রে সুন্নাত হচ্ছে একামত শুরুর পরে এখন একামত শুরুর পরে কখন দাঁড়াবেন এটা একটা কথা একামত পরে কখন দাঁড়াবেন হানাফিদের মত হচ্ছে ইয়াকুমুল ইমামু মুক্তাদি ইং দাল হাই আলাতাইন ইমাম এবং মুক্তাদি উভয়ে দাঁড়াবে মোয়াজেন যখন বলবে হাইয়া আলা সালাহ এটা এসেছে ফতোয়া স্বামীতে জামিউ রুমুজে অসংখ্য ফতুয়ার কিতাবে অতএব অতএব হাইয়ালা সালার সময় দাঁড়ানোটা সুন্নাত এবং মুস্তাহাব এলাকায় কিছু আলে হাদিসের ভাইরা বলে নাবির নিচে হাত বাঁধার ব্যাপারে কোনো সই হাদিস নাই বুকের উপর হাত বাঁধার ব্যাপারেই তো কোনো সই হাদিস নাই বরং বুকের উপর হাত বাঁধা সরাসরি বুকের উপর হাত বাঁধতে হবে নির্দেশমূলক কোন একটা হাদিস সিয়াসির নাই যে হাদিসটা তারা বলে ওটা সহিবনে খোজায় মাতে এসেছে ওটা সিয়াসিত তার বাইরে আর নাবির নিচে হাত বাঁধার ব্যাপারে হাদিস সিয়াসিত আছে সহি হাদিস তিরমিজির হাদিস ইয়াদা উল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররা বাম হাতের উপর ডান হাত ধরবে নাবির নিচে বাঁধবে তিরমিজির হাদিস আবু দাউদ শরীফের মধ্যে এসেছে অমিনা সুন্নতি ওয়াদউল আকুফফি আলাল ফি তাহতা সুররা শূন্য হচ্ছে বাম কবজি উপর ডান কবজিগুলো ধরবে নিচে বির নিচে বাঁধবে অসংখ্য এখানে হাত বাঁধার উপরে নিচে কেন আসছে এইখানেই তো আপনি উত্তরটা পেয়ে যাবেন মহিলাদের জন্য উপরে পুরুষদের জন্য নাবির নিচে মহিলারা যদি বুকে হাত বাঁধে তাদের পর্দাটা আরো সুসংহত হয় আর পুরুষরা যদি বুকে হাত বাঁধে অহংকার প্রকাশ পায় নাবিন নিচে হাত বাঁধলে তাদের বিনয় আরো প্রকাশ পায় এটা হচ্ছে ভাইরা কোথায় হেকমা কি ফিট করবে এটার খুঁজে পাচ্ছে না পুরুষরাও উপরে বাঁধে মৃত ব্যক্তির নামে ইসালে সব বা সব রেসানি করা মানুষকে খাওয়ানো যাবে কিনা ফরজ বাজি মনে করা যাবে না নফল কাজ মনে করে করা যাবে